আজকে আমার নতুন কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুদেরকে নিয়ে কিছু সময় আমি কথা বলবো। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা শুনে যাবেন। এরপরে যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে অবশ্যই পাশে থাকবেন। ভাই, আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আমাদেরকে এখানে নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যত নিঃস্বার্থে ভালোবাসা দেব, আমাদের সামনে যেসব ভিডিওগুলো আসে প্রতিটা ভিডিওতে আমরা সুন্দর একটা কমেন্ট করব, একটা লাইক দেব। দেওয়ার পরে কমেন্টের মাধ্যমে কি হবে, আপনার আমার ফলোয়ার চলে আসবে। আপনার ভিডিওটা যে আপনি দেখলেন, আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ, ফলো আপনার দ্রুত বাড়তে থাকবে। এখন এই ফেসবুক জগতে যদি আমরা হিংসা করি যে না, আমার সামনে যে কোনো ভিডিও আসবে, আমি একটা লাইক দিলাম কিন্তু কমেন্ট করলাম না, কিন্তু আসলে ভাই আমি পতিত কোনো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারলাম না। আমাকে সত্যিকারে পতিত কোনো কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আমাকে ফেসবুকের গাইড নিয়ম মেনে আমাকে কাজ করতে হবে। তাহলে আমি দ্রুত এই ফেসবুক জগতে আমরা পরিস্থিতি লাভ করতে পারবো, দ্রুত আমরা এগিয়ে যেতে পারবো, দ্রুত আমাদের সফলতা চলে আসবে। এই দ্রুত সফলতা পাওয়ার জন্যই কিন্তু আমাদেরকে ফেসবুকে কাজ করতে হয়। ওই যে ফেসবুকে এসে বলতেছেন যে ভাই আমার ড্যাশবোর্ড লাল হয়ে গেছে, আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকিয়েন। আরে ভাই, তখন আপনাকে এই কথাটা আর বলতে হবে না, আপনাকে এই কথা বলতে হবে না। আপনি যদি ফেসবুক থেকে যদি আপনি ডলার ইনকাম করতে চান, ফেসবুক থেকে মাসে যদি আপনি লাখ লাখ টাকা যদি আপনি ডলার ইনকাম করতে চান, তা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমরা যদি ফেসবুক থেকে যদি আমরা ডলার ইনকাম করতে পারি, আমরা যদি ডলার যদি আমরা উঠাইতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? কিন্তু আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আপনার ভিতরে কিন্তু চেষ্টা থাকতে হবে যে শহীদুল ইসলাম ভাই মানবতার পেছের, উনি যদি ডলার উঠাইতে পারে, আমি কেন পারবো না? ভাই, আমি ফেসবুক থেকে যে ডলারটা উঠাই, এটা কিন্তু আপনারা জানেন যে ডলার কিন্তু আমি নিজে খাই না। এই টাকাগুলো সর্বস্তরের অসহায় গরিব দুঃখী ক্ষুধার্ত মানুষদেরকে দুই বেলা আমরা খাবার প্রদান করি এবং শীতবস্ত্র পোশাক আমরা বিতরণ করে থাকি, আলহামদুলিল্লাহ।